হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যারা ইউটিউব সেট আপ পডকাস্টের জন্য বা প্রোডাক্টের ছবি তোলার জন্য ছবি তোলার কথা ভাবতেছেন, তারা অবশ্যই আপনারা লাইট সেট আপ আগে দেখবেন। লাইট সেট আপ ছাড়া কিন্তু আপনারা যে কোনো ধরনের ভালো ছবি বা ভিডিও আসবে না। ভাইয়ের একটা অনলাইন পেজ আছে, সেটা হচ্ছে ঘড়ির পেজ। তো উনি ওনার ঘড়ির ছবি তোলার জন্য আমাদের কাছ থেকে এই সেট আপটি এর আগে দেখে গিয়েছে, আজকে উনি কনফার্ম আসছে প্রোডাক্টটি নেওয়ার জন্য। তো আপনারা যারাই নতুন করে শুরু করতে যাচ্ছেন live streaming, podcast, Facebook live অথবা যে কোনো ধরনের কন্টেন্ট তৈরি করার জন্য অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের সব ঢাকা Baitul Mukarram new super market B block উনিশ নম্বর শপ, অথবা চাইলে অনলাইনে কুরিয়ার যোগে প্রোডাক্টটি আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আমাদের কাছে সব Godox light, Zsyb, Simpex, Osaka, অন্যান্য সব ধরনের এলইডি ভিডিও, আর জিবি লাইট কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আছে এবং সব ধরনের softbox কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মোটামুটি আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে অথবা আমাদের শপে আসলে একটা ভালো একটা সলিউশন আমাদের কাছ থেকে পাবেন। আমি বলবো আপনারা যেই লাইট সেটআপটি কেনেন না কেন অবশ্যই একটু বেশি ব্রাইটনেস এবং ভালো কোয়ালিটির লাইটটা কেনার জন্য অবশ্যই চেষ্টা করবেন। ধন্যবাদ।